আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তামাদি আইন। এই আইনটি কারো কাছে খুবই নিষ্ঠুর এবং কারো কাছে খুবই সুখের বা শান্তির। তো তামাদি জিনিসটি কি? তামাদি হচ্ছে আসলে একটি নির্দিষ্ট সময়সীমা। শাব্দিক অর্থে যদি আমরা যাই, তামাদি মানে হচ্ছে কোনো কিছু শেষ হয়ে যাওয়া। পারিভাষিক অর্থে যদি আমরা যাই, সেটি হচ্ছে যে একটি বৈধ, একটি ন্যায্য অধিকার, একটি ন্যায্য দাবি যখন সময়ের অতিবাহিতের ফলে, অর্থাৎ সময় যখন অতিক্রান্ত হয়ে যায়, তখন দাবিটি যখন না দাবিতে পরিণত হয়, অর্থাৎ আপনার অধিকারটি যখন খর্ব হয়ে যায়, সেটি হচ্ছে তামাদি। এই তামাদি আইনের মূল উদ্দেশ্য ছিল সমাজে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, আদালতে যাতে মামলা মোকদ্দমার ভিড় জট না লাগে, অর্থাৎ আপনার বৈধ অধিকার, আপনার যে ন্যায্য দাবি সেটি আপনি নির্দিষ্ট সময়সীমার মধ্যে আদালতে জানাবেন। এটি হচ্ছে তামাদি আইনের মূল উদ্দেশ্য। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন পাশে যে বেল বাটনটি আছে সেটি ক্লিক করে দিন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সাথে সাথে আপনি এর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, বাংলাদেশে বর্তমানে ভূমির কাজে, জমির কাজে যে তামাদি আইন, আর এই তামাদি আইনটি দেওয়ানি এবং ফৌজদারি উভয় মামলার ক্ষেত্রে প্রযোজ্য। তবে দেওয়ানি মামলার সর্বক্ষেত্রে এটি 100% কার্যকর, কিন্তু ফৌজদারি মামলার শুধু আপিল এবং রিভিউ বা রিভিশনের ক্ষেত্রে এ তামাদি আইন প্রযোজ্য। ফৌজদারি মামলার ক্ষেত্রে তামাদি আইনটি মামলা দায়েরের ক্ষেত্রে কার্যকর নয়, শুধুমাত্র রিভিউ, রিভিশন এবং আপিলের ক্ষেত্রে কার্যকর। এবং দেওয়ানি এবং ফৌজদারি বিষয় দুটি যারা বুঝেন না, দেওয়ানি হচ্ছে অর্থ সংক্রান্ত, জমি জমা সংক্রান্ত, অধিকার সংক্রান্ত বিষয় এবং ফৌজদারি হচ্ছে অপরাধ সংক্রান্ত বিষয়। তো বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে যে তামাদি আইনটি প্রচলিত আছে এটি হচ্ছে 1908 সালে তৈরি একটি তামাদি আইন। 2004 সালে এটির দুটি ধারা সংশোধন করা হয়েছে, বাকি সমস্ত যে আইনটি সেটি হুবহু 1908 সালের মতোই আছে। বাংলাদেশের সংবিধানের 149 যে অনুচ্ছেদের ক্ষমতা বলে এই তামাদি আইনটি অনেক পুরাতন হলেও বাংলাদেশে এটি বৈধ এবং কার্যকর। তো এই তামাদি আইন নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তামাদি আইনের যে ধারা উপধারা, এখানে অনেক ধারা উপধারা আছে, তার মধ্যে মোটামুটি 29টির মতো ধারা এবং 183-র মতো অনুচ্ছেদ দেওয়া আছে। তো এত ওভারঅল আমরা সাহিত্যের ভাষায়, আইনের ভাষায় না গিয়ে সহজ ভাষায় যেটি বুঝি, তামাদি আইনকে মোটামুটি আমরা তিনটি ভাগে বিভক্ত করতে পারি। 1908 সালে যে তামাদি আইন, সেখানে বেশিরভাগ অংশে কিছু সীমাবদ্ধতা, লিমিটেশন নিয়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ কখন আপনার অধিকারের আদায়ের জন্য আপনি মামলা করতে, কত দিনের মধ্যে মামলা করতে পারবেন, এর বেশি হলে যখন আপনার মামলা করতে পারবেন না, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে লিমিটেশন নিয়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ কতদিন, কতদিন, কতদিন। দ্বিতীয় যেটা, সেটি হচ্ছে যে নিষেধ বা মালিকানা হারানোর ব্যাপারটি, অর্থাৎ কত দিনের মধ্যে আপনি আর সেখানে আবেদন করতে পারবেন না, আপনার মালিকানা হারাবে, এটি আর কখনো ফিরে পাওয়া যাবে না। তৃতীয় যেটি, সেটি হচ্ছে যে কখন আপনার মালিকানা অর্জিত হয়। এই তিনটি বিষয় আলোচনা করা হয়েছে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে লিমিটেশন দেওয়া হয়েছে কত দিনের মধ্যে আপনাকে মামলা করতে হবে। দ্বিতীয় ভাগে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যে কখন আপনি আর মামলা করতে পারবেন না, আপনার বৈধ অধিকারটি হারিয়ে যাবে। তৃতীয় ভাগে যেটি, সেটি হচ্ছে যে কখন আপনার অধিকার অর্জিত হবে। এই তিনটি মূলত যে 29টি ধারা 183টি যে অনুচ্ছেদ এর মোটামুটি সামারাইজ। তো এর মধ্যে আমরা জাস্ট কয়েকটি ধারা এবং একটি অনুচ্ছেদ আজকের বিষয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে তামাদি আইনের 26 ধারা, এটিকে বলা হয় অর্জনকারী প্রেসক্রিপশন, আর তামাদি আইনের 28 ধারা, এটিকে বলা হয় রদকারী বা বিলোপকারী প্রেসক্রিপশন। অর্থাৎ যে ধারার বলে আপনার বৈধ ন্যায্য অধিকার খণ্ডিত হয় সেটি হচ্ছে 28 ধারা, এবং যে ধারার বলে আপনি কোনো জমিতে দখল মূলে আপনার অধিকার অর্জিত হয় সেটি হচ্ছে 26 ধারা। তো বন্ধুরা, আইনের যে স্বাভাবিক নিয়ম সেটি হচ্ছে আপনার ন্যায্য দাবি, আপনার ন্যায্য অধিকার আদায়ের জন্য আপনি সচেষ্ট হবেন, আপনি সেখানে উৎসাহী থাকবেন। আপনার যদি ন্যায্য অধিকার, আপনার বৈধ অধিকারে কেউ যদি হস্তক্ষেপ করে, আপনি অবশ্যই এই যে
হস্তক্ষেপ হলো এর বিরুদ্ধে প্রতিকার চাইবেন এবং
অধিকার নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে চাইতে হবে। এই জন্যই হচ্ছে তামাদি আইনের উদ্ভব। তো এই তামাদি আইন হচ্ছে একটি স্বাধীন আইন, এটি অন্য কোনো আইন দ্বারা প্রভাবিত হয় না। যে কোনো দাবি যদি একবার তামাদি হয়ে যায়, সেটি যদি ফৌজদারি মামলার ক্ষেত্রে হয়ে যায়, সেখানে আদালত বা বিচারকেরও কোনো এখতিয়ার থাকে না যে আপনার তামাদি আইনের যে দাবিটি বারিদ হয়ে গেছে অর্থাৎ খারিজ হয়ে গেছে সেটিকে উদ্ভব করার কোনো উপায় কিন্তু আদালতের বা বিজ্ঞ বিচারকেরও থাকে না। তো ওই জন্যই তামাদি আইন হচ্ছে একটি স্বাধীন আইন, যেটি অন্য কোনো আইন দ্বারা প্রভাবিত হয় না। তো বন্ধুরা, প্রথমে আসি তামাদি আইনের 26 ধারা। এই তামাদি আইনের 26 ধারা আসলে হচ্ছে একটি ইজমেন্ট বা সুখাধিকার নামে আরেকটি আইন আছে 1882 সালে। সে আইনের যে সময়সীমা সেটি 26 ধারায় বলা হয়েছে। অর্থাৎ আপনার যে পথ চলার অধিকার, আপনার যে আলো বাতাসের অধিকার, আপনার কোথাও কোনো একটি জমি যদি আপনি নিরবিচ্ছিন্নভাবে 20 বছর যাবত আপনি যদি কোনো পথ দিয়ে চলাচল করেন, কোনো পুকুর ব্যবহার করেন, কোথাও আলো বাতাস আসে, হঠাৎ করে কেউ যদি 20 বছরের পরে যদি কেউ সেটি যদি বন্ধ করে দিতে চায়, সেটি তারা পারবে না। কারণ হচ্ছে এখানে আপনার একটি অধিকার চলে আসে 1882 সালে সুখাধিকার বা ইজমেন্ট আইন অনুসারে। আর তামাদি আইনের 26 ধারা এই অধিকারটি আপনাকে দিয়ে থাকে। অর্থাৎ যদি আপনি 20 বছর যাবৎ কোনো পথ দিয়ে চলাচল করেন তাহলে সেখানে আপনার অধিকার জন্মাবে। যে ব্যক্তি অরিজিনাল মালিক, বৈধ মালিক, তার অধিকার থাকবে না সেই পথটি বন্ধ করার। তো এই জন্য তামাদি আইনের 26 ধারাকে বলা হয় অর্জনকারী প্রেসক্রিপশন। অর্থাৎ এই ধারাটির বলে আপনি ক্ষমতা পেলেন যে সেখানে আপনার পথ চলাচলের যে অধিকার সেটি বৈধ।
তো এখন আসি তামাদি আইনের 28 ধারা, যেটি হচ্ছে নিষ্ঠুর ধারা, যেটি হচ্ছে বিলোপকারী ধারা, যেটি হচ্ছে বিলোপকারী প্রেসক্রিপশন। আপনি বৈধ টাকাতে আপনার পৈতৃক হোক, আপনার ক্রয়কৃত হোক, কোনো একটি সম্পত্তি আপনি ক্রয় করলেন, সেটি অন্য কেউ জোরপূর্বক জবরদস্তি দখল করে নিল। তো যে কোনো কারণবশত আপনি হয়তো সেখানে মামলা দায়ের করলেন না, অথবা প্রতিপক্ষ অনেক শক্তিশালী এই ভেবে আপনি চুপ মারে থাকলেন। তো আইনের নিয়ম হচ্ছে আপনি যদি 12 বছরের মধ্যে যদি আপনি সেটি উচ্ছেদ করার যদি আপনি মামলা দায়ের না করেন, তাহলে আপনার যে বৈধ অধিকার, আপনার যে ন্যায্য দলিল, আপনার যে ন্যায্য টাকা, আপনার যে ন্যায্য অধিকার খর্বিত হয়েছে, সেটা 12 বছরের পরে আপনি আর সেখানে কি পাবেন না, আপনার কোনো অধিকার সেখানে প্রয়োগ করতে পারবেন না। তো এই জন্য যে তামাদি আইনের 28 ধারা, এটিকে বলা হয় নিষ্ঠুর ধারা বা খর্বকারী ধারা। তো এজন্য যদি কোনো ভূমি, যদি কোনো জমি আপনার কাছ থেকে কেউ জোরপূর্বক দখল করে নেয়, আপনার উচিত হবে 12 বছরের মধ্যে অবশ্যই আপনার সেখানে বৈধ মালিকানা যদি আপনার থেকে থাকে, দলিল দস্তাবেজ থেকে থাকে, সেগুলো নিয়ে একজন সিভিল লয়ারকে দিয়ে আপনার সুনির্দিষ্ট প্রতিকার আইনের 1877 সালে একটি সুনির্দিষ্ট প্রতিকার আইন আছে, এই প্রতিকার আইনের 8 ধারায় আপনাকে মামলা করা সত্য সাব্যস্ত খাস দখলের মামলা, অর্থাৎ আপনার যে বৈধ অধিকার সেটি প্রতিষ্ঠিত হবে, যে আপনাকে বিতাড়িত করেছে তাকে বিতাড়িত করে দেওয়া হবে, প্রয়োজন হলে যে আপনাকে সেখান থেকে উচ্ছেদ করেছে তার বিরুদ্ধে মানি এবং তার জেল জরিমানাও হতে পারে। তো এই জন্য তামাদি আইনটি হচ্ছে একটি খুবই গুরুত্বপূর্ণ আইন। আশা করি ভূমি সংক্রান্ত কাজে, জমির কাজে আপনারা তামাদি আইনটি
নির্দিষ্ট কোনো দাবি, নির্দিষ্ট কোনো অধিকার নির্দিষ্ট সময়ের মধ্যেই চাইতে হবে। তো এখানে কয়েকটি বিষয়, সেটি হচ্ছে যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে কেউ যদি নাবালক থাকে, আমরা জানি নাবালক কি করতে পারে না, নাবালক কোনো দলিল সম্পাদন করতে পারে না, লিগ্যাল কাজ করতে পারে না। তো সেখানে তো প্রথমে দেখতে হবে নাবালকের যদি বৈধ গার্জিয়ান থাকে অথবা পিতা থাকে, পিতা তার পরিবর্তে সেটি মামলা পরিচালনা করবেন। আর একান্তই যদি তার কোনো গার্জিয়ান না থাকে, যখন সে সাবালক হবে, সাবালক হওয়ার পর থেকে সে 12 বছর সময় পাবে। আর তামাদি আইনে আরেকটি ধারা হচ্ছে যে সময়ের অবিরাম চলন। এটি হচ্ছে যে ধরুন কোনো ব্যক্তি একটি সম্পত্তি থেকে বিতাড়িত হলো, সেখানে আমরা জানি 12 বছরের মধ্যে তাকে মামলা দায়ের করতে হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি 4 বছর পরে সে পাগল হয়ে গেল, তাহলে তার কি হবে? অথবা 4 বছর পরে সে পাগল হয়ে যাওয়ার পর 2 বছর পরে সে আবার ভালো হয়ে গেল, বা 6 বছর পরে ভালো হয়ে গেল, অর্থাৎ 12 বছরের মধ্যে যখন ভালো হয়ে গেল তখন তার একবার যে তার তামাদিটি শুরু হয়েছে সেটি আর কিন্তু লোপ,
সে পাগল হোক যাই হোক, তার তামাদি 12 বছরের মধ্যে শেষ হয়ে যাবে। অথবা যদি কোনো ব্যক্তি যে 12 বছরের জায়গায় প্রথম 8 বছর সে ভালো ছিল, পরবর্তী যে 4 বছর সে পাগল হয়ে গেল, 5 বছরে গিয়ে সে ভালো হলো, কিন্তু তাহলে সে মামলা দায়ের করতে পারবে না, যেহেতু 13 বছর হয়ে গেছে। এটিকে বলা হয় সময়ের অবিরাম চলন। তো জমির কাজে, ভূমির কাজে সহজ কথায় হচ্ছে যদি আরেকবার আপনাদেরকে স্মরণ করে দিই, সেটি হচ্ছে আপনাকে যদি কেউ বৈধ অধিকার থেকে আপনার নিজস্ব ক্রয়কৃত সম্পত্তি থেকে কেউ যদি বিতাড়িত করে, আপনার কাছে সময় হচ্ছে 12 বছর। 12 বছরের মধ্যে আপনাকে প্রতিকার চাইতে হবে। 12 বছরের মধ্যে যদি আপনি প্রতিকার না চান তাহলে এই যে তামাদি আইন, এই আইনে আপনার অধিকার খর্বিত হবে। আর যে 26 ধারা যেটি, সেটি হচ্ছে আপনি যদি কোনো পথ দিয়ে, কোনো রাস্তা দিয়ে, কোনো পুকুর আলো বাতাসের সুবিধা ভোগ করে থাকেন, আর এটি যদি আপনি নিরবিচ্ছিন্নভাবে বা 20 বছর যাবৎ যদি আপনি সেটি ভোগ করতে থাকেন, তাহলে 20 বছর পরে সেটি যে বৈধ মালিক যে সেটি সে কি করতে পারবে না, বন্ধ করতে পারবে না। এটিকে বলা হয় অর্জনকারী প্রেসক্রিপশন, অর্থাৎ তামাদি আইনের 26 ধারা। তো আশা করি বন্ধুরা এই ভিডিও থেকে আপনারা তামাদি আইন সম্পর্কে মোটামুটি বেশি কিছু ধারণা পেয়েছেন। আর এই তামাদি আইনটি হচ্ছে একটি নির্দিষ্ট এবং স্বয়ংসম্পূর্ণ স্বাধীন আইন। এই আইনটির অধিকার যদি বিলুপ্ত হয়ে যায়, কোনো আদালত বা বিজ্ঞ বিচারকেরও কোনো অধিকার থাকে না সেটিকে করার জন্য, উদ্ভব করার জন্য। তো এক্ষেত্রে
এই মামলা যে আপিল, রিভিউ, রিভিশন, সেখানে বিচারক চাইলে সেটি ন্যায্য অধিকার বা ন্যায্য বিষয় বিবেচনা করে আপিলের বিষয় বা রিভিউর বিষয় বা রিভিশনের বিষয় তারা সময় বাড়িয়ে দিতে পারেন। কিন্তু যে দেওয়ানি মামলা, এই দেওয়ানি মামলার যে মামলা দায়েরের যে তামাদি, সেটি কোনো বিচারক বা বিজ্ঞ আদালত সেটিকে বর্ধিত করতে পারেন না। তো আশা করি বন্ধুরা চ্যানেলটিতে আপনারা আপনাদের উপকারী এবং ভূমি বিষয়ক সমস্ত ভিডিও পাবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন কোশ্চেন থাকে অবশ্যই করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।